আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে প্রয়োজনীয় সকল বিষয় নিয়ে আলোচনা করব। তার সাথে আমরা আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি, আর তা হলো আমাদের এই চ্যানেলে ফ্রিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য ক্লাস নেওয়া হবে। তাই আপনারা আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হবে সেই পরীক্ষা কত নাম্বারের হবে, সময় কত, পাস নাম্বার কত, অ্যাপ্লাই টাইম কি, ADMISSION এক্সাম ডেট কি, এগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে? সো আমরা এখানে প্রথমেই দেখছি যে জিপিএ এর উপরে অর্থাৎ এসএসসি এবং এইচএসসি এর উপরে আমাদের মার্কস ধরা হবে একশো, এবং আমরা যে পরীক্ষা দেব সেই পরীক্ষাতে এমসিকিউ আসবে একশোটি, প্রত্যেকটির নাম্বার এক করে, অর্থাৎ একশো নাম্বারের একটি পরীক্ষা হবে এবং সেখানে পাঁচ নাম্বার থাকবে পঁয়ত্রিশ, আর এই পরীক্ষাটি হবে ষাট মিনিটে। তো এবার আমরা অ্যাপ্লাই টাইম নিয়ে জানব। অ্যাপ্লাই করার সময় শুরু হয়েছিল একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং অ্যাপ্লাই করার সময় শেষ হবে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সো এখনো পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার সময় রয়েছে, যারা এখনো পর্যন্ত করেননি খুব দ্রুত আবেদন করে ফেলুন। তারপরে আমরা দেখতে পাচ্ছি ADMISSION এক্সাম ডেট, অর্থাৎ যে ADMISSION এক্সাম হবে তার সম্ভাব্য ডেট দেয়া আছে, আর তা হলো তিন মে দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় হচ্ছে এগারোটা থেকে বারোটা পর্যন্ত। অবশ্যই পরীক্ষার্থীকে সাড়ে দশটার মধ্যে প্রবেশপত্র সহ কলেজের সামনে উপস্থিত থাকতে হবে। এখন আমরা দেখে নেব প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা। যদি আপনি উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, ব্যবসায় বা কারিগরি শাখায় পড়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই দুই হাজার একুশ এবং বাইশ সালের এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং দুই হাজার তেইশ চব্বিশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। সো যদিও এখানে বলা হয়েছে টু পয়েন্ট ফাইভ করে উভয় পরীক্ষাতে থাকতে হবে, তথাপিও আপনার আবেদন করার জন্য ন্যূনতম ফাইভ পয়েন্ট ফাইভ জিপিএ থাকতে হবে। মানে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ করে উভয় পরীক্ষায় থাকতে হবে, কিন্তু সর্বমোট থাকতে হবে কত? Five point five. দেন আপনি যদি উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান এবং ভোকেশনাল শাখায় পড়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে দুই হাজার একুশ বাইশ সালের এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট সেভেন ফাইভ থাকতে হবে আপনার, এবং দুই হাজার তেইশ চব্বিশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। সো যদিও এই টু পয়েন্ট সেভেন ফাইভ এবং টু পয়েন্ট ফাইভ যোগ করলে হয় ফাইভ পয়েন্ট টু ফাইভ, কিন্তু আপনার ন্যূনতম টোটাল উভয় পরীক্ষা মিলে টোটাল আপনাকে সিক্স পয়েন্ট থাকতে হবে। তাহলেই আপনি কি করতে পারবেন? আবেদন করতে পারবেন। দেন আমরা এখানে আলোচনা করব যে আপনি যে ভর্তি পরীক্ষা দিবেন সেই পরীক্ষায় কি কি বিষয়ের উপরে প্রশ্ন থাকবে। যদি আপনি সি ইউনিটে পরীক্ষা দেন তাহলে আপনাকে অবশ্যই বাংলা পঁচিশ নাম্বার, ইংরেজি পঁচিশ নাম্বার অর্থাৎ পঞ্চাশ, G K general knowledge Bangladesh based দশ, Accounting হবে বিশ এবং ম্যানেজমেন্ট হবে বিশ। টোটাল এই একশোটি এমসিকিউ আপনার আসবে পরীক্ষায়। অর্থাৎ আপনাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা এই পাঁচটি বিষয় আপনাকে অবশ্যই প্রিপারেশন নিতে হবে। ওকে, আপনি যদি বি ইউনিটে পরীক্ষা দেন তাহলে আপনাকে বাংলা পঁচিশ নাম্বার বা পঁচিশটা এমসিকিউ থাকবে, ইংলিশ পঁচিশটা এমসিকিউ থাকবে, জিকে সাধারণ জ্ঞান থাকবে দশটি এমসিকিউ এবং এইচএসসিতে পঠিত বিষয়ের মধ্যে যে কোনো চারটি বিষয় অর্থাৎ চল্লিশটি এমসিকিউ আপনার থাকবে। এই হচ্ছে টোটাল আপনার একশো মার্ক। আর আপনি যদি এই ইউনিটে পরীক্ষা দেন, বাংলা বিশটি এমসিকিউ আসবে আপনার, ইংলিশ বিশটি এমসিকিউ আসবে, সাধারণ জ্ঞান দশটি এমসিকিউ, কেমিস্ট্রি থাকবে সতেরোটি এমসিকিউ, ফিজিক্সে থাকবে সতেরোটি এমসিকিউ এবং ম্যাথ অথবা বায়োলজিতে থাকবে আপনার ষোলোটি এমসিকিউ। এই হচ্ছে আপনার টোটাল একশো মার্ক। সো আমরা যে সুখবরটির কথা পূর্বেই বলেছিলাম সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা আমাদের এই চ্যানেল থেকে সম্পূর্ণ ফ্রিতে সি ইউনিটের জন্য একটি কোর্স রান করব, যেখানে নাকি সি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি স্বরূপ সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। সো আপনারা নির্দ্বিধায় আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমাদের কোর্সটি করার জন্য অবশ্যই কমেন্ট করুন, তাহলে আমরা আপনাকে ক্লাসের লিংক দিয়ে দেব, যাতে করে আপনি ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। আশা করি ক্লাসটি আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনাদের সকলের সফলতা কামনা করে আজকে এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।